ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আপনাদের সকলকে জানাই যে আগামী 13ই জানুয়ারি বেলগাছিয়া শ্রী সারদা সংঘে একটি ভক্ত সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই ভক্ত সম্মেলনে আপনারা সকলে যোগদান করতে পারেন এবং আগামী 11ই জানুয়ারি হাওড়ায় স্বামীজি স্পোর্টিং ক্লাবে এক সারাদিনব্যাপী ভক্ত সম্মেলনের আয়োজন করা হয়েছে, সেখানেও আপনারা যোগদান করতে পারেন, তবে প্রবেশপত্র আবশ্যিক। দুই অনুষ্ঠানেই পরম পূজ্যপাদ স্বামী বলভদ্রানন্দজি মহারাজের আসার কথা। একটি অনুষ্ঠানে স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ, স্বামী সিদ্ধেশানন্দজি মহারাজ, স্বামী আত্মবোধানন্দজি মহারাজের আসার কথা এবং আরেকটি অনুষ্ঠানে ভার্গব লাহিড়ীর সঙ্গীত পরিবেশনের কথা রয়েছে। আর ভগবানের অসীম কৃপায় দুটি অনুষ্ঠানেই ঠাকুর মা স্বামীজির কথা বলার একটু সুযোগ তারা করে দিয়েছেন। এইটুকু নিবেদন করতে করতে আমরা আজকে শরৎ মহারাজের কথাই স্মরণ করব। Swami Saradananda জি মহারাজের জীবনের কথা বলতে গেলে বারবার মনে হয় যে অসাধারণ আশ্চর্য স্থৈর্য তার জীবনে ছিল। তিনি পুরীতে এবং উদ্বোধনে সকালবেলায় দীর্ঘকাল ধ্যান করতেন। তখন তাকে একেবারে প্রস্তর মূর্তিবৎ মনে হতো। কাশী সেবাশ্রমের স্বামী শুভানন্দজি একদিন সকালবেলায় কোন একটি বাসাতে, অদ্বৈত আশ্রমের কাছাকাছি একটি বাসাতে এসে বললেন যে সেবাশ্রমের সেক্রেটারি স্বামী সারদানন্দজিকে দেখার জন্যে অত্যন্ত ব্যাকুল। সারদানন্দজি সে সময় ধ্যান করছিলেন। শুভানন্দজি বললেন, বিষয়টি জরুরি, সেক্রেটারি অসুস্থ, কিরণবাবুর বাড়িতে তিনি আসতে পারবেন না, তাই সেবাশ্রমে যেতে হবে শরৎ মহারাজকে। নিখিলানন্দজি বুঝতে পারছেন না কি করবেন কি করবেন না। আর দরজার ঠিক নিকট সান্যাল মশাইও অভ্যাস মতো বিছানায় বসে ধ্যান করছিলেন। শরৎ মহারাজ ঘরের বাঁ দিকে দেয়ালের পাশে বিছানায় বসে ধ্যান করছিলেন। তো সান্যাল মশাইও ইশারায় জানতে চাইলেন কি প্রয়োজন। শরৎ মহারাজকে দেখিয়ে দিলেন। শরৎ মহারাজের সঙ্গে কথা বলতে হবে ব্যাপারটা বারবার বোঝানোর পর দেখা গেল যে শরৎ মহারাজ চোখ খুলে জানতে চাইলেন ব্যাপারটা কি। সবটা শুনে বললেন, ও, এরা দেখছি আমাকে শান্তিতে ধ্যানও করতে দেবে না। তিনি সেক্রেটারিকে আনতে বললেন এবং যখন তাকে বলা হলো যে সেক্রেটারি আসতে পারবেন না, অসুস্থ, তখন তিনি তাড়াতাড়ি জামা কাপড় পরে সেবাশ্রমে গেলেন। স্বামী নিখিলানন্দজি মহারাজের ছিল কাজের ধাত। একদিন শরৎ মহারাজ বললেন, কর্মপর হওয়া ভালো, কিন্তু তা কতগুলো শর্তের ওপর নির্ভরশীল। স্বাস্থ্য ভালো হওয়াও দরকার, আর সহকর্মীদের সঙ্গে মিলেমিশে চলতে পারা চাই। ধরো তোমার একটি অঙ্গ যদি নষ্ট হয়, তখন কাজ করা খুবই কঠিন হবে। সুতরাং পড়াশোনার অভ্যাসও রাখতে বলছি, কিন্তু তাও যথেষ্ট নয়। মনে করো কেউ অন্ধ হয়ে গেল, সেজন্য ধ্যানের অভ্যাসও রাখা ভালো। যখন কাজ বা পড়াশোনা করা সম্ভব হবে না, তখন ধ্যান করতে হবে। শরৎ মহারাজ কিরণবাবুর বাড়িতে তার সম্মুখে লীলা প্রসঙ্গ পাঠ হতো, আর তিনি মাঝে মাঝে উত্তর দিতেন। কেউ একদিন কোনো এক ভক্ত জিজ্ঞাসা করলেন, ভক্তকে তিনি জিজ্ঞাসা করলেন যে আমাকে তোমরা প্রশ্ন করো না কেন? এবং একজনকে বললেন, নিখিলানন্দকে ডেকে নিয়ে আয়, সে হয়তো প্রশ্ন করতে পারে। তো তখন নিখিলানন্দজি মহারাজ তিনি বলছেন যে আমার ওপর ঠাকুরের কৃপা আছে, নয়তো সাধু হতে পারতাম না। আপনার কৃপাও পেয়েছি, কিন্তু কোনো আধ্যাত্মিক অনুভূতি তো হচ্ছে না। সঙ্গে সঙ্গে শরৎ মহারাজ বললেন, যদি পূর্বে নাও হয়, মৃত্যুকালে ঠাকুরের কৃপার ফল বুঝতে পারবে, কিন্তু এখনই যদি ফল চাও তাহলে খুব খাটতে হবে। এই অর্থাৎ পুরুষকার দ্বারা তবেই কৃপা পাওয়া যায়, অনুভূতি। এবং ভগবান ওই কৃপাটাও করেন যিনি পুরুষকারটা এক্সাক্ট করেন। শরৎ মহারাজ সিগারেটের ছাই ফেলার জন্য একটা সাধারণ সিগারেটের টিনের কৌটো ব্যবহার করতেন। তার ঘরের সব জিনিসই ছিল সস্তা, কিন্তু দেখতে সুন্দর। তার ধনী ভক্তদের মধ্যে একজন তার ঘরের জন্য কোনো একটা উপহার কিনে দিতে চান। স্বামী নিখিলানন্দজি মহারাজ তাকে কাঁচের ছাইদানি কেনার প্রস্তাব দেন।
এবং তার দাম ছিল ৮ আনা। নিখিলানন্দজি নিজেই কিনে এনে রাত্রে বিছানার পাশে রেখে দিলেন। সকালবেলা ওইটি দেখে কে দাম দিয়েছে সেটা মহারাজ জিজ্ঞাসা করেন। নিখিলানন্দজি ভক্তটির নাম বলেন। তিনি বিরক্ত হন এবং গৃহস্থদের এইভাবে টাকা খরচ না করার বিষয়ে সাবধান করে দেন। তিনি স্মরণ করিয়ে দেন যে আমরা সন্ন্যাসী এবং আমাদের উচিত সাধারণ জিনিসেই সন্তুষ্ট থাকতেন। তিনি বলতেন বা বললেন, আমি যেন, অর্থাৎ নিখিলানন্দজি যেন ছাইদানিটি ফিরিয়ে দিয়ে এসে পয়সা ফেরত আনেন। পরে তিনি বুঝিয়েছিলেন যে এই ছাই যাতে ঘরের চারদিকে উড়ে না যায় তার জন্যই তিনি সিগারেটের টিনের কৌটোকেই ছাইদানি হিসাবে ব্যবহার করতেন। শরৎ মহারাজের জীবনের বহু ঘটনা স্বামী নিখিলানন্দজি মহারাজ জানতেন। তার আধ্যাত্মিকতা সম্পর্কে কিচ্ছু বলা যায় না, কারণ বলা যায় না মানে সেই ভাবটাই তো কারণ নেই, অনধিকার চর্চা হয়ে যাবে। খুব অল্প কথা তিনি তার নিজের সম্পর্কে বারবার বলতেন। আর যুবক ভক্তদের বারবার তিনি আরও এগিয়ে যাও, সত্যদ্রষ্টা ঋষি হওয়ার জন্য আহ্বান করতেন। বলতেন, এ জন্মে ভগবান লাভ না হলে পরজন্মে হবে, এরূপ আলসে ভাব মনে আনবি কেন? এমন মেদাটে ভক্তি ভালো নয়। এই জন্মে এই মুহূর্তেই ভগবান লাভ করব, এরকম দৃঢ় সংকল্প না হলে কি তাকে পাওয়া যায়? কুড়েমি করলে চলবে না, মনে বল এনে জোর করে বলতে হবে এই মুহূর্তেই ভগবান লাভ করব, তবে তো হবে। একদম এই যে জোশ করে রোগ চাই। এবং এই শরৎ মহারাজ বেদান্তের কাজও যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে করেছিলেন। এবং শরৎ মহারাজের এতটাই স্থৈর্য ছিল যে স্বামীজি বারবার প্রশংসা করতেন, ঠাট্টা করে বলতেন, শরতের মাছের রক্ত কখনো তাতে না। একবার কোনো একটা কাজের কারণে জনৈক বিশিষ্ট পুলিশ অফিসারের সঙ্গে তাকে দেখা করতে হয়। অফিসার তার প্রতি সহৃদয় ব্যবহার করলেন না এবং আলাপও করলেন না, বসতে পর্যন্ত বললেন না। শরৎ মহারাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব বললেন, স্থিরভাবে বললেন। সংঘের কোনো জনৈক সাধুর নিরাপত্তার জন্য তিনি গিয়েছিলেন। ফেরার সময় সেই সাধুটি যিনি সঙ্গে ছিলেন, যার জন্য শরৎ মহারাজ বলতে গিয়েছিলেন, তিনি খুব দুঃখিত চিত্তে বললেন, মহারাজ আমার খুব কষ্ট হচ্ছে, আমার জন্যই আপনাকে, আপনার মতন লোককে এই অপমান অসম্মান সইতে হলো। শুনে শরৎ মহারাজ বললেন, আমাকে অপমান? আমার অপমান কে করতে পারে? আমার মন যদি একে অপমান বলে গ্রহণ না করে, আর আমি যদি তাহলে অপমানিত হলাম কি করে? আমি কি নিজের বলে কিছু রেখেছি? ঠাকুরের শ্রীচরণে দেহ মন প্রাণ সবই তো সমর্পণ করেছি, সেখানে ভালো মন্দ মান অপমানের কোনো স্থানই থাকতে পারে না। আমার জন্যে কোনো দুশ্চিন্তা করো না। শরৎ মহারাজ একটি কথা বারবার বলতেন যে ভগবানকে নিরন্তর স্মরণে না রাখলে কর্ম ভগবান লাভের সহায়ক না হয়ে প্রতিবন্ধকই হয়ে দাঁড়ায়। জীবকে বন্ধনমুক্ত না করে বরং তা নতুন বন্ধনে আরও বেশি করে জড়িয়ে দেয়। ঠাকুর বলতেন, বর্ষায় গঙ্গার জলে কেমন কাঁকড়ার ছোট ছোট বাচ্চা জন্মায় দেখেছিস? এই বিশ্বের বিরাটত্বের তুলনায় তুই ওই কাঁকড়ার বাচ্চার চেয়েও ক্ষুদ্র। জগতের উপকার তুই কি করবি? ঈশ্বরের আদেশ পেয়ে তাঁর শক্তিতে শক্তিমান হলে তখনই মাত্র সে অপরের উপকার করার কথা ভাবতে পারে। আগে মানুষকে অহংকার মুক্ত হতে হবে, তখন বিশ্বজননী তাকে জগৎ কল্যাণ সাধনে আদেশ দেবেন। এবং শরৎ মহারাজের জীবনের যে ব্যক্তিত্ব, তার প্রথমটিই ছিল এই সাধুত্ব, এবং তার মধ্যে অহংকারের বিন্দুমাত্র লেশ ছিল না। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে বরিশালে একবার অনুরোধ করা হয়েছিল কিছু বলার জন্য। তাতে তিনি একটি কথা বলেছিলেন, অহংকারের লেশ মাত্র থাকা পর্যন্ত শ্রীরামকৃষ্ণকে বোঝার চেষ্টা বৃথা। অর্থাৎ ঠাকুর কখনোই অহংকারকে সহ্য করতে পারতেন না। ওই জন্য অহংকারের লেশ মাত্র থাকলে আমরা তাকে বুঝতে পারব।
বারবার বলতেন, মালা উপসী রাখতে নেই, অর্থাৎ জপে অভ্যস্ত করতে হবে, জপের সময় মনকে বিক্ষিপ্ত হতে না দেওয়া। শরৎ মহারাজের জীবনের আদর্শ ছিল নিয়মানুবর্তিতা এবং কর্তব্য নিষ্ঠার নিখুঁত আদর্শ। জনৈক সেবক একবার তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনার মতন লোকের এতক্ষণ ধরে ধ্যান করার প্রয়োজন কি? শরৎ মহারাজ তাতে উত্তরে বলেছিলেন, ডাক এসেছে, মহাযাত্রার জন্য তৈরি হচ্ছি, এখন ধ্যানই আমার জীবনের খাদ্য, তার নাম কীর্তন আমার আনন্দের উৎস। এই আধ্যাত্মিক সাধনায় গভীরভাবে ডুবে যাওয়া এবং ভগবানকে প্রত্যক্ষ করার আগে তৃপ্ত না হওয়া, এই দিকে তিনি সর্বদা জোর দিতেন। আগুনের কাছে গেলে তার তাপ যেমন লাগেই, তেমনি শরৎ মহারাজের কাছে গেলেও সেই পবিত্রতার স্পর্শ অনুভব করা যেত। কারণ এই পবিত্রতা হচ্ছে সংক্রামক, ভয়ানক, একটা থেকে একটাই চলে যায়। বহু সন্ন্যাসী মহারাজ তার সম্পর্কে স্মৃতিচারণা করেছেন। 1924 সালে গরমের দিনে মঠের একজন সাধুর হাঁপানি হয়েছে। অনেক দিন ধরে নানান রকম চিকিৎসা চলছে, অথচ উপকার হচ্ছে না, খুব কষ্ট পাচ্ছেন। রোগী জ্ঞান মহারাজের ঘরের একটা খাটে শুয়ে আছেন। শরৎ মহারাজ উদ্বোধন থেকে বেলুড় মঠে গেছেন। চন্দন গাছের নিকট যেখানে বাঁশের বেড়া, সেটি পার হয়ে ঠাকুরের মন্দিরের দিকে যাচ্ছেন। এমন সময় সেই হাঁপানি রোগী জ্ঞান মহারাজের ঘর থেকে বাইরে হয়ে শরৎ মহারাজের পায়ে ধরে প্রণাম করলেন এবং রোগ যন্ত্রণার কথা বলতে না পেরে কাঁদতে লাগলেন। রোগীর অবস্থা দেখে শরৎ মহারাজের প্রাণে খুব লাগল। তিনি রোগীর নাম ধরে বললেন, কোনো চিন্তা নেই, শীঘ্রই সেরে যাবে। এই বলে মাথায় একটু হাত বুলিয়ে দিলেন এবং আশ্চর্য, তারপরেই তার রোগ যন্ত্রণা একেবারে কমে গেল। তিনি শীঘ্র সম্পূর্ণ নীরোগ হয়ে গেলেন। কাশীধামে থাকাকালীন কোনো বিশেষ সাধুর কথায় মীমাংসায় বলেছিলেন যে ঠাকুর যদি অনন্ত শক্তিমান হন, তবে তার সন্তানেদের কি একটু শক্তিও থাকবে না? অর্থাৎ তার এই জীবনের দিকটিও আমরা বারবার দেখতে পাই যে পরের প্রতি তার যে ভালোবাসা, যে তিনি যাচ্ছেন ঠাকুরের মন্দিরে, কিন্তু যেহেতু তিনি সেই যন্ত্রণা সহ্য করছেন, তাই তাকে কৃপা করলেন।
একবার এক নবাগত ভদ্রলোক উদ্বোধনে এসে শরৎ মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি এখানে কি করেন? শরৎ মহারাজ বলেন, কি আর করবো, এই মায়ের বাড়ির দাঁড়ি হয়ে আছি। পরে সেই ভদ্রলোক অফিসে গিয়ে যখন শুনলেন যে উনি হচ্ছেন রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি Swami Saradananda জি এবং শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের রচয়িতা, তখন তাঁর আর বিস্ময়ের অবধি রইল না। শরৎ মহারাজ তাঁর শেষ জন্মদিনে বেলুড় মঠে যান। সেখানে ভক্তেরা তাকে ফুলের মালা পরিয়ে সাজান। সেই সব দেখে তিনি মন্তব্য করেছিলেন, দশচক্রে ভগবান ভূত, কোথায় মায়ের বাড়ির দারোয়ান, তাকে কিনা ফুল দিয়ে সাজিয়ে ভগবান করে তুলছে। সত্যি সত্যি শরৎ মহারাজের এই জীবন তো অনবদ্য। সেই জন্য ঠাকুর একদিন শরৎ মহারাজের ওপর বসলেন কোলে, বললেন, দেখলাম ও কতটা ভার সইতে পারে। এবং আরেকদিন বলেছিলেন, শশী এবং শরৎকে দেখলাম ঋষি কৃষ্ণের তলে। 1927 সালে শরৎ মহারাজের পার্থিব শরীর রামকৃষ্ণ লোকে যায়, কিন্তু আমাদের বারবার শরৎ মহারাজের জীবন সেইভাবে ভাবিত করে, বারবার সেই তন্মাত্রায় আমাদের উজ্জীবিত করে, যেখানে তিনি বারবার বলেছেন যে ঠাকুর একঘেয়ে নন, সকল টেম্পারামেন্টে স্যুট করে, অন্য অবতারদের সাথে কম্প্যারিজন হচ্ছে না, প্রকাশ নিয়ে বিচার, কিন্তু এই অবতারে প্রকাশ সবচেয়ে অধিক। সেই জন্য আমাদের শরৎ মহারাজের জীবন বারবার ভাবতে হয়, মনন করতে হয়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।